কান্নাঘাটি যে না শোনা হলো তো কান্নাঘাটি সবাই বলে আছে ঠিক আছে কিছু হবে না ঘুমাও তো ওরকম অনেক টায়ার্ড তো আমার মনে আছে আমি পুরো প্রান্ত মতো মানে ঘুমের পুরো ঘুমের মতনই তখন এরকম অনেক চিৎকারের আওয়াজ মানে চিৎকার এবং গলার আওয়াজটা ছিল মনে হচ্ছে যে একটা কিশোরী মেয়ের গলার আওয়াজ চিৎকার করছে বোন ঘুমাচ্ছে না আমি আবার ঘুমানো চেষ্টা করলাম এরপরে চিৎকারটা আবার মানে চিৎকার প্লাস কান্নার একটা অদ্ভুত একটা মিশ্রণ আওয়াজ ছিল যে কাঁদছে মেয়েটা মানে পুরো শুনতে পাচ্ছি যে একটা মেয়ে কাঁদছে

মানে কেন জানি না হ্যাঁ মুহূর্তে মানে চিন্তা করে মনে হচ্ছে যে কেন করেছিল তো আমি আবার সেই বারান্দার দিকে হেঁটে যাওয়া স্টার্ট আমি এখানে একটু থামি একটা কথা বলবো যে আমি যখন মুভিগুলো দেখি বারবারই মনে কেন যায় কেলে বিপদ তারপরে ওই সময় মানে কন্ট্রোল করা কন্ট্রোল করা যায় মানে এটা যদি ইচ্ছা মানে কিছু একটা টানতে থাকে টানতে থাকে তো আমি এরকম গেলাম বারান্দার দিকে হেঁটে আওয়াজটা মনে হচ্ছে বাড়ছে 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 তারপর বারান্দার ঠিক বাইরে একটা বিশাল বড় একটা বট গাছ বিশাল অনেক পুরানো পট গাছ এবং যদি দেখে থাকেন ভিতরে কিন্তু অনেক পুরানো জায়গা অনেক তো আমি গাছটার দিকে তাকিয়ে আছি তাকিয়ে আছি হঠাৎ করে দেখছি যে গাছটা একটা ডালে মানে কি যদি ডাল ডাল করে জ্বলছে আগুনের গোলার মধ্যে ওরা একটা আগুনের গোলার মতন জ্বলছে এবং আমি ওটা দেখি না যে মানে তখন কাঁদছিলাম এই মনটা আমার মনে হয় বন্ধ হয়ে যায় আমি যদি তাকিয়ে থাকি কি তারপর আমি আস্তে আস্তে পার্সাল আবার পিছের দিকে আসতে থাকি তখন দেখি ওই একই ডাল থেকে কান্না কাটিয়ে রাখো এবং তারপর আমার পুকুরকে টেনে ওখানে নিয়ে এবং তখন কিছু ছিল বাট পর যেটা হয় যে পরের দিন সকালে এটা আমি তো মানে কান্নাঘাটিতে আমার বেশ জ্বর চলে আসছিল স্ত ছিলাম তো পরে যেটা হয় যে সবার সাথে কথা আমি জানি যে অনেকেই অনেক সময় অনেক কিছু দেখেছি এবং আমার কুকুরা তার পরপরই অ্যাকচুয়ালি যে মুভ আও দেয় এবং মানে অনেক সময় তার এরকম দেখেছি ওই বট গাছ যেতে আগুনের দর রাস্তার অনেক কমন আমি দুটো ব্যাপারে নিশ্চিত যে আপনি একদম জেগে থেকে দেখেছেন একটা হচ্ছে যে আগুনের গোলা যেটা বললেন এরকম অনেকেই অনেক কিছু দেখে এবং এই টাইপের জিনিসপত্র দেখে এবং সেকেন্ড যেটা সেটা হচ্ছে এই ধরনের স্পিরিচুয়াল কোনো ব্যাপার ঘটলে বা এই যে স্পিরিট সেটা ব্যাড স্পিরিট বলি বা গুড স্পিরিট বলি এটা সংস্পর্শ আসলে বিশেষ করে ব্যাড স্পিরিডে সংস্পর্শ আসলে যেটা হয় যে আপনার শরীরের ওপর এটা এফেক্ট পড়বেই মানে আপনি হয় অসুস্থ হবেন জ্বর আসবে বা কিছু একটা আপনার আচরণ টাইপের হয়ে যাবে আপনি যেটা বললেন যে পরের দিন আপনার জ্বর এসেছিল এবং আপনি হয়তো তখন খেয়াল এরকম বা একটা অন্ধ বা এরকম কোনো কিছু একটা ব্যাপার হয়তো আর একটা জিনিস খেয়াল আছে কিনা আমি জানি না যে যখন এই ধরনের তখন আমাদের তখন খুব গরম ছিল গরমটা খুব বেশি রকমের তখন কি গরমটা বেশি ফিল করছিলেন নাকি টেম্পারেচারটা একটু কমে গেছে আমার বেশি আমাদের যেটা হয় আমার যেটা হয় যে প্রচন্ড বেশি রকমের গরম লাগে সাধারণত এমনি ছাড়া যেটা বলা হয় যে টেম্পারেচার কম করে ঠান্ডা লাগে কিন্তু আমাদের এখানে এমনকি আমরা যা

এখনো ভয় লাগে এখন যু বলছি যা বলছিলাম প্রথমে যে কেমন যদি একটা সিডিং হয় আজকে সব শেষ করে আমরা যদি ইচ্ছা যেতে পারি মানে সেই জায়গাটা দেখতে পারি যদি জরুরি যাওয়া আমার মানে আমার মনে হচ্ছে সেই ভয়ের স্থিতিটা আসলে এখন আছে কিন্তু হয় কি যাই পারি আমরা সবাই গেলাম যেতে পারি একটু বলবেন যে কোন দেখতে পারে গাছটা কোন জায়গায় ছিল এরকম করে এখন মনে নাই একদমই অনেক ছোটবেলার কাজ অনেক আমি যা বলেছি যে অলিনা পরে কখনো চাই তো মানে কি কি চেঞ্জেস হয়েছে কি হয়েছে

আসলে সেই তালিয়াগুলো গল্প নয় এগুলো এক একটি ঘটনা এবং ঘটনা বিশ্বাস করবেন কি না করবেন এটা কুড়িপুর দায়িত্ব আপনাদের উপরে ফিরে আসলাম আবার আমি নিয়ে ভূত এফ এম অনেকগুলো গল্প শুনলাম আমরা এবং ঈদের এই সময় আরো একবার আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি ঈদের একেবারে মানে কি বলবো প্রথম দিনের শেষ প্রান্তে আমরা চলে এসেছি আর ভূত এফ চলে এসছি একদম শেষ প্রান্তে

মাঝে মাঝে আমি ঘরের মধ্যে এরকম এই রং যেভাবে বললো সেরকম টুংটাং শব্দ শুনতে পেতাম আমার মনে কেউ মনে হয় ঠিক বাজাচ্ছে কিন্তু ঠিক জেনে বাজাচ্ছে না এরকম মনে হলো যেমন মানুষ বলে না যে খুব সুরে না কোনো কিছু শোনা যায় আমি এরকম কিছু শুনিনি বরং সেটা ছিল খুবই বেশি রকমের কি বলবো ডিসটিউন্ড একটা সাউন্ড একটা কি বলবো মানে ঠিক ভালো কোনো সাউন্ড ছিল না তো এরকম শুনছিলাম মাঝে মাঝে শুনি আমি কিন্তু কোনো সময় তাকানোর সাহস পাই না একদিন হঠাৎ করে আমি বুঝলাম যে আসলে এখানে কোন একটা ঘটনা ঘটছে যেটা আমি ঠিক ঘটতে পারছি না এইভাবে কয়েকদিন গেল এবং আমি তারপরে ক্রিকেটার উপরে নজর রাখা শুরু করলাম একদিন অনেক আছে আমার আবারও মনে হলো যে খুব জোরে একটা ঘরে শব্দ হয়েছে খুব জোরে আমার গিটার আমি ওই ঘটনা জানার পর থেকে আমি আমার গিটারের তারগুলো লুজ করে রেখেছিলাম যাতে কোনো সমস্যা না হয় বা আমি যেন বুঝতে পারি যে আসলে করছে নাকি এটা অন্য কোনো ব্যাপার সাধারণত আপনারা নিশ্চয়ই জানেন যে গিটারের তার লুজ করে রাখলে এই কাপড় বা অন্য কোনো কিছু বা কোনো কিছু বসলে সেখান থেকে সাউন্ড এরকম বেরোনোর কথা না তো বা একটা ভোতা সাউন্ড বের হওয়ার কথা হঠাৎ করে দেখলাম আমার তার লুজ অবস্থাতে আছে প্রচন্ড হলো এবং আমি দেখলাম লাইট সঙ্গে সঙ্গে দেখলাম যে গিটারের আমি একেবারেই বুঝতে পারলাম না যে কিভাবে ঘটনাটা ঘটলো কেন এরকম দেখছি সত্যি কি তার একটা ছিঁড়ে আছে আমি সেই ক্ষেত্রে ভয়ে আর কোনো কিছু কাউকে বলতেও পারলাম না কোনোভাবে গিটারটা কে টাচও করিনি আমি আমি জাস্ট সারা রাত ধরে টেলিভিশনের সাউন্ডটা একটু বাড়িয়ে দিয়ে লাইট জ্বালিয়ে ঘুমানোর চেষ্টা করেছি পরের দিন সকালে উঠে দেখছি গিটারটা সে কবি পড়ে আছে এবং গিটারের সেই তারটা আশ্চর্যজনক ভাবে তখন আছে আমি প্রচন্ড ভয় পেয়েছিলাম এবং সঙ্গে সঙ্গে গিটারটা খোলা ছিল আমি সঙ্গে সঙ্গে একদম সঙ্গে সঙ্গে আমি একটা মানে দোকান থেকে গিয়ে গিটারে কাপার কিনে দিয়েছি এবং গিটারটা সেই কাপারের মধ্যে ঠুকিয়ে পুরোপুরি চেন লাগিয়ে দিই আশ্চর্যজনক ভাবে হলেও সত্যি যে তারপর থেকে সেই গিটার এখন পর্যন্ত আর কোনো শব্দ করেনি বন্ধ করার পর থেকে সেই গিটার আর কোনো শব্দ করেনি